মির্জা ফখরুল ইসলাম গতকাল একটা বক্তব্য দিয়েছেন, বিএনপির মহাসচিব। তিনি আসলে কারো নাম উল্লেখ করেননি, কিন্তু তিনি বলছেন এরা ফাঁদ পাচ্ছে, আমাদেরকে উস্কানি করছে, আমরা যেন ঝাঁপিয়ে পড়ি, প্রতিবাদ করি, কনফ্রন্টেশন করি, এমন একটা অবস্থা তৈরি করে যেন গণতন্ত্রের উত্তরণটা ব্যাহত হয়, এই ফাঁদে পা দেবেন না। তিনি আরো বলছেন ভয়ে এসব করা হচ্ছে। ভয় হিসাবে তিনি বলছেন যে আসলে তারা আসলে কোথায় যাবে, তারেক রহমান তো জাতীয় নেতা হয়ে গেলেন। তিনি বলছেন আমরা এটুকু আশ্বাস দিতে পারি যে তারা সঠিক জায়গায় থাকবেন, একটা নির্দিষ্ট গ্রুপকে।
কার কথা বলতেছেন উনি?
তিনি নাম উল্লেখ করেনি, মানে বলছেন যে এরা ফাঁদ তৈরি করছে।
শুনুন ভাই, আমি বলি, বিএনপি আমার বিবেচনা হলো একটা, আমি এদের নাম দিয়েছি, এরা একটা লাজুক রাজনৈতিক দল। এরা সরাসরি কিছু বলতে লজ্জা পায়, এরা আরে ঠারে বলে। এবার সরাসরি বললে আপনার সমস্যাটা কি? এটা আপনি কাকে শোনাচ্ছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমি জিজ্ঞাসা করি, এই যে আপনি আকারে ইঙ্গিতে হেন তেন হেন তেন এরা ওরা এরা এই যে বলছেন, আপনি এই কথাগুলো কাকে শোনাচ্ছেন? ওই এরা তারাকে শোনাচ্ছেন নাকি জনগণকে শোনাচ্ছেন? জনগণ তো আপনার কথা কিছু বুঝে না, আমি তো আপনার কথা কিছু বুঝি না। আপনি কারে বলতেছেন? আপনি এমনভাবে কথা বলতেছেন যা নাকি আওয়ামী লীগের বিপক্ষ যায়, এনসিপির বিপক্ষ যায়, অন্য কোনো বিপক্ষ যায়। ভাই, এই সমস্ত আধ্যাত্মিক কথা রাজনীতিতে চলে না। রাজনীতিতে কথা বলবেন সরাসরি। রাজনীতির কথার মধ্যে জনগণের সঙ্গে আপনার একটা কমিউনিকেশন থাকতে হবে। এই কথায় কি কমিউনিকেট, কি সে জনগণকে কি বোঝাচ্ছে? এইটাই হলো বিএনপির সবচেয়ে বড় সমস্যা। দেখেন, বিএনপি কোন চেঙ্গিতে পড়ছে এটা বলি। বিএনপি রাজনৈতিকভাবে মর্মান্তিক পরাজয় হয়েছে 13 তারিখে জুন মাসে, যেদিন নাকি খলিল সাহেব তার পাশে পাশে খলিল সাহেবের ড্রাফট করা একটা যৌথ ঘোষণা তাদেরকে করতে হয়েছে, হজম করতে হয়েছে। ওই দিন তাদের বিএনপির মানে নৈতিক মানে রাজনৈতিক অবস্থানে পরাজয় ঘটছে একটা। কি পাইছে ওই দিন তারা? কিচ্ছু পায় নাই। একটা মানে বিশাল অশ্বডিম্ব হাতে ধরাই দিছে, ওইটা নিয়ে বিএনপি মহা খুশি, এক লাখ লাখ খুশি হয়, বিরাট খুশি, আমরা এই সরকারকে নিরবিচ্ছিন্ন সমর্থন দিয়ে দেবো। এই যে চারজন লোক মারা গেছে গোপালগঞ্জে, এটা নিয়ে বিএনপির কোনো বক্তব্য আছে? নাই। কেন? বিএনপি সারাক্ষণ এনসিপির কে তোষণ করছে, এনসিপির পায়ের মধ্যে পানি ঢালতেছে যে তোমার পায়ে কোনো ময়লা পড়লো কিনা, আর এনসিপি ওই পা নিয়ে উঠে মঞ্চে উঠে গিয়ে বিএনপিকে গালাগালি করতেছে। বোঝে বিএনপি? বিএনপি রাজনীতি ভাই আমি বুঝি না, বিএনপি বুঝতে পারে, আমি বুঝি না। তারা যে আসলে কি করতে চায়, আমরা কি আশা করি এই ধরনের ঘটনা বিএনপি এমন কিছু বলবে, দেশের বৃহত্তম রাজনৈতিক দল, যে কথা থেকে আমরা একটা দিক নির্দেশনা পাবো। আমরা কি দিক নির্দেশনা পাই? জিরো। বরং আমরা আরো বিভ্রান্ত হই যে সে আসলে কার বিরুদ্ধে কি বলতেছে। সে যাকে মিত্র বানাচ্ছে সে তো তার শত্রু, তাকে তো সরাসরি শত্রু ঘোষণা করে রাখছে।
বিএনপির বিরুদ্ধে যত কথা এনসিপি গত এই 2-3 মাসে বলছে, বিএনপি হিসাব করে বলতে পারবে না এত কথা আর কেউ বলছে কিনা।
আওয়ামী লীগের চেয়েও বেশি
সেটা তো আওয়ামী লীগের আমল, তখন তো আওয়ামী লীগ তো বিএনপি বাতিল করে দেওয়ার জন্য চেষ্টা করছে, আওয়ামী লীগ জামাতকে বাতিল করে দেওয়া, ওরা হলো বাদ দেন। এই সময় আর কেউ করছে?
না, আর কেউ করে
তাহলে এই সময় বিএনপি বড় শত্রুকে,
না। আমি বলতেছি কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের চেয়েও বেশি বলে ফেলছে।
তাহলে
আচ্ছা, আমি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটারে একটু স্পেসিফাই করি, যে আমি ধরলাম এটা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ না, নাহিদ আক্তার, হাসনাত, সারজিস এদেরকেই বলেছেন যে হচ্ছে তারেক রহমান।
এটা আপনি ধরবেন কেন? সে বলছে এটা আপনাকে ধরতে বলছে, এটা ধরেন কেন?
না, উনি বলেনি কি
আমি তো এটা ধরি না। আমি তো মনে করি বিএনপি এখন আওয়ামী লীগের বিরোধিতা করতেছে। আওয়ামী লীগ যেটা মরা ঘোরা, মরা মরা, ওই লাশের সঙ্গে মারামারি করে কোনো লাভ আছে? আওয়ামী লীগ এই সময় কোনো ফ্যাক্টর না, তার কোনো নেতা দেশে নাই, তারা কোনো কর্মসূচি দিয়ে যেতে পারে না। তো তাদের সঙ্গে লড়াই করতেছেন আপনি, আপনি ভয় পাচ্ছেন কারে? এনসিপি কে। আপনি এনসিপি কে ডরান, এনসিপি কিছু বলতে সাহস করেন না। আর এনসিপি কারা? যায় নাকি গোপালগঞ্জের সাধারণ পাবলিকের দৌড়ানি খেয়া সাজুয়া জানে সেটা পলাইছে, এটা হলো এনসিপি। এনসিপি ওখানে পারলো না, তাদের তো বিরাট দল, ওদের ওই দল নিয়ে তাদের সমর্থক তাদের সঙ্গে ফেরলো না কেন? মারামারি হয়েছে বলা হচ্ছে, কার সঙ্গে কার মারামারি হয়েছে?
এনসিপির কেউ আহত হয়নি।
এনসিপি থেকে ছিলই না হতো থেকে, ওই কয়টা নেতা মঞ্চে ছাড়া আর কেউ এনসিপি ছিল? তাহলে মারামারিটা কার সঙ্গে হয়েছে? পুলিশের সঙ্গে, আর্মির সঙ্গে মারামারি হয়েছে পাবলিকে। তাহলে পুলিশ আর্মি কার পক্ষ হয়ে মারামারি করছে? এনসিপির পক্ষ হয়ে মারামারি করছে। এনসিপি কোন লোক আছে ওখানে? লোক নেই তো। একটা এত তার বড় বড় ডায়লগ দেয়, মুখ যায় যাবো, ওখানে তো কোনো লোকই নাই, আপনার কথা শোনার জন্য তো কেউ নাই। এইগুলি বলে তো লাভ। আর এই দলকে বিএনপি ডরায়, বিএনপি এদেরকে সমিয়ে করে কথাবার্তা বলে। যাও
এনসিপি পদযাত্রা করতেছে এবং সংস্কার, নতুন সংবিধান এবং জুলাই ঘোষণাপত্র তারা চাচ্ছে। পদযাত্রা ও দলটির বর্তমান যে রাজনৈতিক কর্মকাণ্ড, এই দেখে আসলে আপনি এনসিপির ভবিষ্যৎটা আসলে কতটুকু দেখছেন?
শুনেন, এনসিপির এই পদযাত্রাটা একটা ভালো কাজ, ভালো রাজনৈতিক মানে কর্মসূচি, আমি এটাকে সাপোর্ট করি। প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এ ধরনের জনগণের সঙ্গে যাওয়া, জনগণের কাছে যাওয়া। এই জিনিসটা এনসিপি বুঝতে পারছে, এনসিপি যাচ্ছে, আর কেউ যাচ্ছে না বাংলাদেশে। বিএনপিও যাচ্ছে না, যাতে আমি জামাতকেও দেখছি না খুব একটা। জামাত তার মতো কেউ দলীয় রাজনীতি করে, কিন্তু এই যে পদযাত্রাটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকর একটা রাজনৈতিক কর্মসূচি। এনসিপিটা করছে, এনসিপির এই কাজে আমি এনসিপির উপর হ্যাপি। কিন্তু গোপালগঞ্জে তারা যায় নিয়ে একটা মানে আমি মনে করি এটা তাদের উস্কানি ছিল, হয়তো সরকারের কারণে উস্কানিটা দিয়েছে, উস্কানি ছিল। আর সারা যেটা করছে এটা রাজনৈতিক প্রভাব কিছু না কিছু ফেলবে, ফেলবে এই কারণে সাধারণ মানুষ কিন্তু দেখতে চায় যে জাতীয় রাজনৈতিক নেতারা তাদের কাছে আসবে। ওই টেলিভিশনে বসে কথা বলা আর বসে বসে সংস্কারের নামে সংস্কার ঐক্যমত্য কমিশনের সঙ্গে বসে চা বিস্কুট খাওয়া, পাবলিক ওগুলো দেখে কোনো হ্যাপি না। পাবলিক চায় রাজনৈতিক লিডাররা আমাদের কাছে আসুক।
কেন্দ্রীয় নেতারা গেলে ভালো। বিএনপি কি করতেছে? বিএনপি স্থানীয় নেতারা যাচ্ছে, যাদেরকে নাকি ওরা মনে করে চাঁদাবাজ। বিএনপির স্থানীয় নেতারা তাদের সাংঘাত যারা, তাদের যারা নাকি সহকারী আছে, এরা তাদেরকে চাঁদাবাজি করে। তো ওদের যাওয়াতে কিন্তু বিএনপির প্রতি মানুষের কোনো সিম্প্যাথি বাড়তেছে না। বিএনপির সেন্ট্রাল লিডাররা যদি যাইতো, বিভিন্ন অঞ্চলে যদি ঘুরতো সবাই মিলে, এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট করতো। কিন্তু এই কাজটা এই এনসিপি সবচেয়ে আগে করছে। এই জায়গাটাতে সবচেয়ে নতুন পার্টি হওয়া সত্ত্বেও আমি মনে করি এনসিপি রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছে। কিন্তু বিএনপি মনে করতেছে আমার যাওয়া লাগবে না, আমি এমনি ফার্স্ট হয়ে যাবো। এমনি ফার্স্ট হন ভাই,
আপনি কি মনে করেন এই জুলাই ঘোষণাপত্র নিয়ে কি ঐকমত্যটা হবে কিনা?
আমার মনে হয় না, হলে হইতেও পারে, আমি জানি না। কারণ এদের তো কোনো মেরুদণ্ড নেই, এই পলিটিক্যাল পার্টিগুলোর কোনো আদর্শিক মানে কোনো দৃঢ় অবস্থান আছে বলে তো আমার কাছে মনে হয় না। ধমক দিলে হয়তো তারা সুরসুর করে আবার রাজি হতে পারে।
আপনি দেখেছেন এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই সাবেক প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে এবং মেয়ে সোহেল তাজ এবং শারমিন আহমদ দেখা করেছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পতনের পর একটা আলোচনা চলছিল রিফাইন্ড আওয়ামী লীগ বা ভালো আওয়ামী লীগের একটা অংশকে রাজনীতিতে স্পেস দেওয়া এবং তাদেরকে মানে আন্তর্জাতিকভাবে আগামী নির্বাচনটাকে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক করার জন্য এরকম একটা প্রচেষ্টা চলছে, এরকম একটা কথাবার্তা চলছে। আপনি কি মনে করেন এই সাক্ষাৎটা কি ওইটারই একটা অংশ? আওয়ামী লীগকে কি আসলে এর মধ্য দিয়ে আসলে ভাঙা সম্ভব হবে কিনা?
দেখেন, এটা ভাঙা গড়ার কোনো ব্যাপার না। এটা হলো গিয়ে যে তাজউদ্দিন আহমেদের পরিবার, দেখেন তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটা মহানায়ক ছিলেন, আমি ওনাকে অনেক গুরুত্ব দিই। বঙ্গবন্ধুর লিডার ছিলেন, তারপরে আমার বিবেচনা তাজউদ্দিন আহমেদ ছিলেন, খুব মেধাবী লোক ছিলেন, ঠান্ডা মাথার লোক ছিলেন। কিন্তু বঙ্গবন্ধুর আমলেই উনি কিন্তু অপমানিত হয়েছেন বঙ্গবন্ধুর কাছে, বঙ্গবন্ধুর সরকারের কাছে। এবং এই যে অপমানিত হওয়া, আমি মনে করি এটা বঙ্গবন্ধুর সরকারের একটা দুর্বলতা। বঙ্গবন্ধু ভুল করেছিলেন তাজউদ্দিন আহমেদকে কাছ থেকে সরিয়ে দিয়ে, এবং সেই ভুলের মাসুলই উনি দিয়েছেন নিজের জীবন দিয়ে। এটা আমি মনে করি আমার ব্যাখ্যা। এটা এর পেছনে বলতে চাইলে অনেক ব্যাখ্যা আছে, এটা পরে হয়তো কখনো সুযোগ করে বলবো। কিন্তু তার মানে এই না এই মেধাবী লোকের সন্তানরা তার মতোই মেধাবী হয়। হাজির ছেলে পাঁচি হয়, যে বাপ কি ছিল তার উপর সন্তান হয়ে যাবে ওরকম মেধাবী, সেরকম মনে করার কোনো কারণ নেই। তাজউদ্দিন আহমেদের 3-4 সন্তান খুব সম্ভবত, যদি আমি জানি, 3 মেয়ে এক ছেলে, আমি জানি না ফিগারটা। তো যারা গিয়েছিলেন, সোহেল তাজের যে কথাবার্তা, জীবনযাপন যতটুকু আমরা দেখি, এই লোক আরেকটা বিকল্প আওয়ামী লীগ দাঁড় করাতে পারবে এটা আমি মনে করি না। তার সে মানসিক স্থিরতা আছে বলে আমার কাছে কখনো মনে হয় নাই। তারপরে আমি বলবো এই পরিবারটা কিন্তু শেখ হাসিনার কাছে অনেক গুরুত্ব পেয়েছে, এবং শেখ হাসিনার সময় তারা কি সুবিধাপ্রাপ্ত ফ্যামিলি না? অবশ্যই সুবিধাপ্রাপ্ত ফ্যামিলি। যে ভঙ্গিতে উনি ডক্টর ইউনূসের সঙ্গে দেখলাম কালকে কথা বলতেছেন, এর চেয়েও অনেক হৃদ্যতাপূর্ণ মানে ভঙ্গিতে ওনাকে আমি শেখ হাসিনার সঙ্গে কথা বলতে দেখেছি।
এতে কি আসে যায়? এখন যদি এদের উপর ডিপেন্ড করে, এদের উপর ভর করে আওয়ামী লীগকে ভাঙার কোনো চেষ্টা হয়, হতে পারে, এগুলো কোনো চেষ্টা না, এই চেষ্টা কোনো ফল আসবে না। এই লোকের পেছনে অনেক লোক যে হাজির হবে আওয়ামী লীগের, এটা আমি মনে করি না। উনি সেই ক্যালিবারের, সেই লেভেলের লোক না, উনিও না, ওনার যেসব আর যে বোধহয় একটা বোনও গেছিল, হ্যাঁ, উনিও সেই লেভেলের লোক না আমার কাছে মনে হয়।
শারমিন আহমেদ
উনি কি এমপি ছিলেন কিনা আমি জানি না, এই মহিলা কি এমপি ছিলেন না, এই মহিলা এমপি ছিলেন।
না, সিমিন আরেকজন ছিলেন।
তো এরা তো সুবিধা নিচ্ছে, শেষ মুহূর্ত পর্যন্ত তো ওনার বোন তো প্রতিমন্ত্রীও ছিল বোধ হয়, তাহলে তো ওরা সুবিধা প্রাপ্ত শেখ হাসিনার কাছ থেকে।
হ্যাঁ,
তো স্বৈরাচারের দোষর যদি বলি, এরা তো স্বৈরাচারের দোষর ছিল আসলে, এরা তো অস্বীকার করার কোনো উপায় নাই।
আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি অন্য রাজনৈতিক দলগুলো সভা সমাবেশে ছাত্রলীগ, যুবলীগ হামলা চালিয়েছে। ঠিক একই কাজ এনসিপি একটা সমাবেশ করছিল গোপালগঞ্জে, মানলাম তাদের উস্কানি ছিল। এখনো কেন আওয়ামী লীগের বা আওয়ামী লীগের নামে হচ্ছে সেখানে তাদের কর্মী, তাদের সমাবেশে, এনসিপি সমাবেশে হামলা চালাতে হবে? আওয়ামী লীগের সরকারের পতন হইলেও কি আসলে দলটির নেতাকর্মীদের আচরণে কোনো পরিবর্তন এসেছে কি বলে আপনি মনে করছেন? এবং এই কার্যক্রম, এভাবে কার্যক্রম পরিচালনা করে কি দলটা, এই যে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ দলটি উঠে দাঁড়াতে পারবে কিনা?
দেখেন, এটা আওয়ামী লীগের কারা করছে, আওয়ামী লীগ কি ঘোষণা দিয়ে করছে, আওয়ামী লীগ কি কোনো রকম আপনার কর্মসূচি দিয়েছিল এটা প্রতিহত করার কিনা, এটা আমি বলতে পারবো না।
কিন্তু আওয়ামী লীগ এটাকে প্রচার করতেছে।
আমি নাসিরুদ্দিন পাটোয়ারি একটা ইন্টারভিউ দেখলাম, সে বলতেছে যে ওখানে সে দেখছে যে গ্রামের থেকে লোকজন চলে আসছে, গ্রামের থেকে সাধারণ মানুষ, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি নিজে বলছে, ওটা ভিডিওটা আমি দেখলাম। তো সে ওখানে ছিল, তার অভিজ্ঞতা হলো গ্রামের থেকে লোকজন চলে আসছে। আমার কাছেও মনে হয়েছে এখানে আওয়ামী লীগের তেমন কোনো ইনভলভমেন্ট, মানে আওয়ামী লীগের দলীয়ভাবে কোনো সাংগঠনিকভাবে কোনো রকম প্রতিহত করার জন্য কর্মসূচি ছিল বলে আমি মনে করি না। আওয়ামী লীগকে যেটা প্রচার করা হচ্ছে, এই লোকগুলো আওয়ামী লীগের বড় শত্রু। আজকে যারা আওয়ামী লীগের হয়ে প্রচার করছে, এদের কারণে এত পুরনো একটা দলকে আজকে বা সারা দেশে নির্যাতিত হতে হচ্ছে এই লোকগুলির কারণে। এই যারা নাকি আওয়ামী লীগের যারা লিডার, তথাকথিত লিডার, যারা নাকি এদেশ থেকে মানে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে বসে এখন মহানন্দে বসবাস করতেছে, আর ওইখান থেকে বসে বসে সোশ্যাল মিডিয়ায় এই দেশের সাধারণ মানুষকে উস্কে দিচ্ছে। এরা আওয়ামী লীগের বড় শত্রু, আওয়ামী লীগের নামে এরা আওয়ামী লীগের বড় শত্রু। এই শত্রুদের হাত থেকে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে আপনি মুক্ত করতে না পারবেন, ততদিন পর্যন্ত এই দেশে আওয়ামী লীগ কখনো করতে পারবে না, দাঁড়াতে পারবে না। এই ঘটনা করছে সাধারণ মানুষ, আমি মনে করি গোপালগঞ্জের লোকেরা করেছে। গোপালগঞ্জে আওয়ামী লীগের কোনো শাখার থেকে এই কর্মসূচি দেওয়া হয়েছিল আমি তো মনে করি না। পাবলিক সেন্টিমেন্টে আপনি আঘাত করছেন, তারা এটা করছে। গোপালগঞ্জে যদি আওয়ামী লীগ আসলেই সাংগঠনিকভাবে শক্তিশালী হতো, তাহলে তো তারা ফেব্রুয়ারি মাসে জামাতের মিটিং ডেকে আটকাইতো, ওটাতে কেউ আটকায় নাই।
ওখানে তো এখানে বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলার মতো একটা প্রচারণা চলেছিল বলে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে গিয়েছিল। এবং এই জিনিসটাই আলটিমেটলি কিন্তু দেখেন, ওখানে দাঁড়িয়ে আবুল হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে বঙ্গবন্ধুর জন্মস্থানে দাঁড়িয়ে আমি বলছি মুজিববাদ মুর্দাবাদ। তো এইটা যখন বলে, এটা ওখানকার মানুষের ভালো নাও লাগতে পারে, এবং তারই রিফ্লেকশন আমরা দেখেছি পরবর্তীতে। তো তুমি এত সাহসী, তাহলে সুসুর করে যায় ইয়ের মধ্যে উঠলা কেন, সাজা উঠলা কেন, দাঁড়ায় থাকতো ওখানে। তো এইগুলি হলো কি মানে বাগাড়ম্বর, একদিকে বাগাড়ম্বর। এখন হচ্ছে অনেকে বলে এই ঘটনা লাভ হলো কার? এই ঘটনা লাভ হয়েছে দুইটা গ্রুপে। একটা গ্রুপ হলো আওয়ামী লীগের যে চোরগুলো, যে ডাকাতগুলো আওয়ামী লীগের, যারা নাকি দেশ থেকে পয়সা পত্র চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে, যারা বিদেশে এখন আরামে আছে, ওই লোকগুলি লাভ হয়েছে। ওই লোকগুলো ওখানে বসে বসে বগল বাজাচ্ছে এবং তারা ভাবতেছে আহ দুদিন পর আমি আবার দেশে ঢুকে যাব। তো ওই লোকগুলির হয়েছে লাভ। আর লাভ হয়েছে যা নাকি এখন নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায়, তাদের লাভ হয়েছে। এবং সেই লাভের মধ্যে এনসিপি আছে, জামাত ইসলাম আছে, তারা উভয় নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। এবং ডক্টর ইউনূসের যে সরকার আছে তারাও আছে, তারাও চাচ্ছে নির্বাচনটাকে পিছিয়ে দিতে। আমি তো মনে করি এটা এনসিপি এবং ডক্টর ইউনূসের সরকারের একটা যৌথ প্রযোজনা এই ঘটনাটা ঘটেছে। এটাকে কিছু একটা হোক, হলে পরে এটাকে ইস্যু করে নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আমরা সাংবাদিক মাসুদ কামালকে আমাদের এই চ্যানেলে পাবো এই আশা রেখেই এখানে শেষ করছি।